আজ আমবাসাস্থিত বিজেপি ধলাই জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন ভারতীয় জনতা ওবিসি মোর্চা ধলাই জেলা কমিটির সভাপতি গোপাল সূত্রধর। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, পশ্চিমবঙ্গে নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য বর্তমান তৃণমূল সরকার এবং পূর্বের বামফ্রন্ট সরকারের মুসলিম ধর্মাবলম্বীদের তুষ্ট করার জন্য বেআইনিভাবে ওবিসি শংসাপত্র প্রদান করেছিলেন। গত বাইশে মে হাইকোর্ট এই শংসাপত্রগুলোকে বাতিল করে দেয়। এরই পরিপ্রেক্ষিতে আজ সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে হাইকোর্টের রায়ের প্রতি সম্মান জানিয়ে অভিনন্দন জ্ঞাপন করেন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওবিসি মোর্চা ধলাই জেলা কমিটির সাধারণ সম্পাদক অনিল দেবনাথ, আমবাসা মণ্ডল সভাপতি বিদ্যুৎকান্তি দেব সহ অন্যান্য কার্যকর্তারা।
পরশুদিন বাইশ তারিখ কলকাতা হাইকোর্ট পশ্চিম বাংলায় যে চোদ্দ বছর যাবৎ যাদেরকে অনগ্রসর জাতি বলে, বিশেষ করে মমতা ব্যানার্জির সরকার মুসলিমদের তুষ্টিকরণ করার জন্য, ভোট ব্যাংক বৃদ্ধি করার জন্য মুসলিমদের মুসলিমদেরকে উনি ওবিসি শংসাপত্র উনি দিয়েছেন। শংসাপত্র দেবেন কোনো বিষয় নয়, বিষয়টা এই কারণে আজকে গুরুত্ব সহিত দেখছে হাইকোর্ট, দেখেছে কলকাতা হাইকোর্ট যে কোনো ধরনের খসড়া আইন, কোনো ধরনের আইনকে না মেনে ব্যক্তিগতভাবে ভোটের স্বার্থে মমতা ব্যানার্জি ওবিসি শংসাপত্র যাদেরকে দিয়েছেন, তারা মুসলমান ভাইরা আছেন, যাদেরকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই জন্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সহ বেঞ্চের সবাইকে আমরা ওবিসি মোর্চা ধলাই জেলার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। কারণ আইন সবার জন্য, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো এইটা বিষয়টা এইভাবে বলছে, বলার কারণটা হলো, পশ্চিমবাংলায় আজকে দেখছেন আপনারা কোনো আইনের শাসন নেই। আইনকে বৃদ্ধা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমাদের মমতা ব্যানার্জি সরকার চলছে, যেটা পশ্চিমবাংলার মানুষ ইতিমধ্যেই ভোটের বাক্সে প্রমাণিত করবেন, আপনারা জানেন। তো এই জন্য আজকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, সারা দেশব্যাপী যেখানে আইনকে নিয়ে সবসময় একটা বৃদ্ধাঙ্গুল দেখানো হচ্ছে পশ্চিমবাংলা।